ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে চলমান সংঘাত আরও তীব্র আকার ধারণ করেছে। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, বৈরুতে হিজবুল্লাহ গোয়েন্দা সদর দপ্তরে হামলা চালিয়েছেন, যেখানে হিজবুল্লাহর অন্যতম প্রধান নেতা হাশেম সাফিদ্দিনকে লক্ষ্যবস্তু করা হয়। সাফিদ্দিনকে নিহত নেতা হাসান নাসরুল্লাহ উত্তরসূরি হিসেবে বিবেচনা করা হয়। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, ইসরায়েলি হামলা লেবাননকে ১,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছেন এবং হাজার হাজার মানুষ ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য করেছেন। এছাড়া ইসরায়েল দক্ষিণ লেবাননের কয়েকটি স্থানে স্থল অভিযানও শুরু করেছে, যা হিজবুল্লাহর শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। ইরানও এ সংঘাত জড়িয়ে পড়েছে। ইরানের রেভলিউশনারি গার্ডস জানায়, তাদের ক্ষেপণাস্ত্র হামলা ছিল হিজবুল্লাহ নেতা নাসরুল্লাহ সহ অন্যান্য নেতার হত্যার প্রতিশোধ। সিরিয়া ইসরায়েলের হামলাও বেশ কয়েকজন নিহত হয়েছেন, যার মধ্যে হিজবুল্লাহ নেতার জামাতা এবং ইরানি সামরিক উপদেষ্টা রয়েছেন। এই পরিস্থিতি মধ্যপ্রাচ্য উত্তেজনা আরও বাড়িয়ে তুলেছে এবং আঞ্চলিক যুদ্ধের আশঙ্কা তৈরি হচ্ছে।